Hello everyone, welcome back to my new mini blog. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা রান্নার ভিডিও, কিন্তু আমি কি রান্না করছি সেটা বলবো না, সেটা কিন্তু আপনাদেরকেই বুঝে নিতে হবে যে আমি কি রান্না করছি। বা এই রান্নাটার নাম নয় আপনারাই দিবেন দেখে তারপরে। আর প্রথমেই বলে দিই, প্রথমেই দেখুন কড়াটা গরম করতে বসিয়ে দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। হ্যাঁ, আর চিংড়ি মাছগুলো দেখতেই পাচ্ছেন বেশ বড় বড়। চিংড়ি মাছের খোসা ছাড়ানোর পরেও এরকম সাইজ আছে, আর যখন খোসা ছাড়ানো ছিল না তখন কিন্তু আরও বড় ছিল। যদি দেখাতে পারতাম তাহলে ভালো হতো হয়তো। যাই হোক, তারপরে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন ভেজে তুলে নিয়েছি সব চিংড়ি মাছগুলো এক একে করে খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর তারপরে ওই কড়াইতেই তেল গরম করতে বসিয়ে দিয়েই দিয়ে দিয়েছিলাম জিরা, গোটা গোলমরিচ ফোড়ন, তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটাকে ভালো করে নেড়ে চেড়ে, আর ওই মানে নাড়তে না খুব ভয় লাগছিলো, কারণ লঙ্কাগুলো এমন করে ফাটে তো, আর ওই যে এলাচ, এলাচটাও বেশ ঠিক রই, এত ভয় লাগে। যাই হোক, তারপরে মশলা দেখতেই পাচ্ছেন আদা রসুন আর টমেটো দেওয়ার পরে কালারটা কেমন এসেছে। কোনো গুঁড়ো মশলা আমি অ্যাড করিনি, তার আগেই দেখুন ওই কাঁচা মশলাতেই এরকম কালার এসেছে। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, কারণ বলেছি আদা গন্ধটাকে কাটাতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কেমন এসেছে। তারপরে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, আর দিব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আগেই বলেছি আমাদের বাড়িতে তেমন কেউ লঙ্কা খায় না, তাই জন্যে ভেবেচিন্তে দিতে হয়। আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে কালার আর টেস্ট দুটোই যেন একদম ভালো হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার বেরিয়েছে, আর গন্ধ যে ওই মানে রান্নাটার এত সুন্দর স্মেল বেরাচ্ছিলো যে কি আর বলবো। তারপরে এই যে ফাইনাল মশলাটা কষানোর পরে কালারটা ঠিক এরকম এসেছিলো, দেখতেই কিন্তু খুব লোভ লাগছিল। দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর হয়েছে কালারটা, বেশ সুন্দর করে কষিয়েছিলাম তো। আর মশলা আরও যত কষাবে তত মশলার গুণাগুণ বাইরে আসে। যাই হোক, তারপরে মশলাটা কষিয়ে সেরে এইবারে দেব আসল জিনিস, রান্নার যে মেন উপকরণ। কি বলুন তো এটা কমেন্ট করে কিন্তু বলতে হবে এটা কি। হ্যাঁ, এই জিনিসটা দিয়েই খুব ভালো করেই কষিয়েবো। আর এটা মামা বাড়ি থেকেই কালকেই মামা দিয়ে গেছে, তাই বললাম যখন গাছ থেকে, আর মামা বাড়িতে গাছ আছে তো, গাছ থেকে কাটা জিনিস যখন দিয়েছে, আনলাম টাটকা টাটকাই রান্না করা যাক, খেতেও দুর্দান্ত হবে। আর আজকে আমার বরমশাইও বাড়িতে আছেন, তাই জন্য বললাম সবাই যখন বাড়িতে আছে তাহলে খাওয়া যাক।
তাই জন্যে আর রান্না করব বলেই বলেছিলাম চিংড়ি মাছ একটু নিয়ে আসতে, তাই জন্যই দেখুন বরমশাই চিংড়ি মাছ নিয়ে এসেছিলেন, সেগুলোকেই ভেজে দিয়ে দিয়েছিলাম। ব্যাস, তারপরে খুব সুন্দর করে নাড়াচাড়া করব, নাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে তারপরে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম। আমি কষানোর সময় গোলমরিচের গুঁড়োটা দিই, দিলে টেস্টটাও না খুব সুন্দর হয়। দিয়েছিলাম, ওটা নিয়ে নিই। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন ফাইনাল রান্না। এরপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর ওই নামানোর পরেও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে নেবো কেমন হয়েছিল কালারটা। দেখতেই পাচ্ছেন কেমন কালার হয়েছে, কেমন লাগলো রান্নাটি অবশ্যই বলতে হবে। এটা কী রান্না করেছি সেটাও বলতে হবে।